পরিবারকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে ভরসা রাখুন। যে কেউ অন্যায় করতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিচার পাবেন, দুষ্কৃতীরা অ্যারেস্ট হবে, কাউকে ছাড়া হবে না। যে খুন খারাপি করবে তার স্থান হচ্ছে জেলে। সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন করবে।
সেখানে যেটা শোনা যাচ্ছে, মানে প্রশ্ন উঠতে আরম্ভ করেছে যে সেখানে টেন্ডার নিয়ে বৈঠক হচ্ছে।
যে কারণে হোক খুন খারাপি আর দু নম্বরীকে মমতা ব্যানার্জি প্রশাসন বা মমতা ব্যানার্জি নিয়েছে কখনোই আর প্রশ্রয় দেবেন না।
বলছি পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি টেন্ডার বৈঠক হাবাতে গেল, সেটা নিয়ে প্রশ্ন উঠছে।
এটা আমি জানি না, এক্ষুনি বললে তো আমি বলতে পারবো না, কিন্তু এগুলো নিশ্চয়ই ডিএম এনকোয়ারি করে রিপোর্ট দেবে।
বলছি কাশীপুরে যে প্রমোটার মারধরের ঘটনায় উত্তর কলকাতার একজন নেতা আনোয়ার খান, জেনারেল সেক্রেটারি রয়েছেন তিনি, তার বিরুদ্ধে অভিযুক্ত রানার পাশে দাঁড়ানোর অভিযোগ দাঁড়িয়েছেন।
এগুলো শোনেন, প্রেসে করা, ছবি তোলা আর সত্যি সত্যি করার মধ্যে তফাৎ আছে। কে কার পেছনে আছে আমার দেখার দরকার নেই। যে ক্রিমিনাল হবে, যে গুন্ডামি করবে, সে জেলে থাকবে। Simple theory. কার পেছনে কে আছে, কার সাথে কার ছবি আছে, এতে কিছু যায় আসে না। ক্রিমিনাল অন্যায় করবে, আইন হাতে নেবে, সে জেলে থাকবে। এটা সিম্পল থিওরি।
বলছি শুভেন্দু অধিকারী তিনি বলেছেন একুশে জুলাই গণতন্ত্র বাঁচাওয়ের দিন পালন করবেন তারা, গণতন্ত্র রক্ষার দিবস।
সারা ভারতবর্ষের গণতন্ত্রে শেষ করে দিয়ে এখন গণতন্ত্র, বাংলায় গণতন্ত্র আছে, বুলডোজার বাবার ওখানে নেই। লজ্জা পাক, শেষ হয়ে শুরু হয়ে গেছে শেষের শেষ। বারোটার মধ্যে দশটা।